হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজ আমরা চলে এসেছি পুকুরে মাছ ধরতে। এ দেখুন নিতাইদা পুকুরে নেমে গেছে, এখন পালা তুলছে, কিছুক্ষণ বাদে জাল ফেলা হবে। আপনারা সঙ্গে থাকুন, আজকে দেখাবো আমরা কত মাছ ধরি এই ডোবা পুকুর থেকে। এই দেখতে পাচ্ছেন কত বড় পুকুর, ডোবা পুকুর, লম্বা মতন, কলা বাগান দু সাইডে কলা বাগান। ওই বাবা বসে আছে, মা চলে এসছে। এই পুকুর থেকে আজকে জাল ফেলে মাছ ধরা হবে। আর পুকুরের জল পুরো সম্পূর্ণ শেষে মেশিন বসানো রয়েছে, শেষে জল তুলে দেওয়া হবে, দিয়ে চারাই মাছ ধরা হবে। আর বড় যেগুলো মাছ আছে সেগুলিও ধরা হবে। তো আপনারা সাথে থাকুন, আমরা দেখাবো আজকে আমরা কি কি মাছ ধরি এই পুকুর থেকে। বাবাও চলে এসছে, বাবাও নামবে পালা তোলার জন্য। পুকুরের জল অনেকটা কমে গেছে, আরও কমে যাবে, মেশিন বসানো রয়েছে। বাবা চলে এসছে, এই পালা আর এই ঘাসগুলি তুলে দেওয়া হচ্ছে, পরে জাল ফেলে মাছ ধরা হবে। দেখতে পাচ্ছেন বাবা চলে এসছে। তো বন্ধুরা আপনারা সাথে থাকুন, আমরা কিছুক্ষণের মধ্যে জাল ফেলবো, আপনাদের দেখাবো জালে কত মাছ ওঠে আর কি কি মাছ রয়েছে এই পুকুরে আর কি কি মাছ জালে ওঠে সেইগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন। যা পুকুরে নেমে গেছে, পালা তুলছে, পুকুরে এক কোমর জল, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
আবার জল নিয়েছি, বোতল নিয়েছি,
হ্যাঁ জল নিয়ে এসছে,
নিয়ে জল খাবো, জল খাবো,
নেমে গেছে।
মেরে মেরে ভালো জল পড়ে গেছে।
বেশিরভাগ পালা তোলা হয়ে গেছে। এবার ভেতরে ওই ছোটো ছোটো পালাগুলো রয়েছে, ওইগুলো তোলা হচ্ছে।
এই যে এপার থেকে
এবার জাল ফেলা হবে এই পালাগুলো তুলে। পালা আছে আর ছোটো ছোটো পালা, বাঁশের ঝাড় জালে জড়িয়ে যাবে, সেই কারণে সব পালাগুলো তুলে দেওয়া হচ্ছে। মাছ লাফ কাটছে, একটা কাতলা মাছ লাফ কাটলো। আর একটু ওই পুকুরে মাছ দিয়ে আসবে, দিয়ে আসো তাহলে।
সেবার কত দিয়েছিলি? আমি তুই এক কেজি দিয়েছিলি
আমি ওই কত 4-5টা ছিল এরকম, বেশি হবে না, খুব বেশি না, ওই রকম হবে 50-60টা টোটাল হবে।
40টার মতো নেওয়া আছে। না, আমি গোটা 30 দিচ্ছি,
মাছ লাফ কাটছে পেছনে, নিতাইদা পালাগুলো তুলছে। এই একটা পালা পেয়েছে, কঞ্চি পালা তুলে দিল। বন্ধুরা নিতাইদা জাল রেডি করছে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জাল রেডি হচ্ছে। বাবাই যাচ্ছে,
লোড করতে একটা।
মা এই জল নিয়ে এসছে, জল খাওয়াবে, জল খাচ্ছে। জাল রেডি হয়ে গেছে, জাল ফেলা হবে এই পুকুরটাতে, এই পুকুর থেকে মাছ ধরা হবে। উনি বসে আছেন, পচাবাবু বসে আছেন, আর এই জাল ঠিক হচ্ছে। ওদিকে মা চলে এসছে, মা ওখানে আছে। আমরা জাল ফেলতে যাচ্ছি, দাদা পাড় দিয়ে হেঁটে যাচ্ছে। এবার মাছ ধরা হবে, আস্তে আস্তে পালা রয়েছে। নিতাইদা নেমে গেছে পুকুরে, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাল ফেলছে। এই বাবা ওপারে পৌঁছে গেছে, নাকি টানা দেওয়া হবে জাল। আস্তে আস্তে নিতাইদা নেমে পড়েছে, বাবাও ওদিক দিয়ে নামছে, জাল টানা দেওয়া হবে। বাবা নেমে গেল, এই দেখতে পাচ্ছেন বাবা নামছে, জালের সেটটি ধরে নিল, জালের একটা কোনা বাবা ধরে নিয়েছে। এবার টানার কাজ শুরু হচ্ছে। দেখুন কেমনভাবে টানছে, ফেলা জাল, অনেকে ঝাঁকি জাল বলে, এই জাল টানা হচ্ছে। দেখুন মাছ লাফাচ্ছে, টানা দিচ্ছে, টানা দিয়ে আসা হচ্ছে। অনেক জল দেখতে পাচ্ছেন, টানা দিয়ে দিয়ে আসা হচ্ছে।
একটু জল দাও।
মা চলে এসছে, মা জল তোলার জন্য যাচ্ছে।
জল দাও।
দেখছে
ওরে বাবা,
নোংরাও এই তো মাছ ফেলো।
জল নিচ্ছে জাগিয়ে রাখার জন্য মাছ। মা জল তুলে নিল, জাল ফেলে দেওয়া হলো, জাল টানছে, মাছ লাফাচ্ছে। দেখুন মাছ লাফাচ্ছে, মনে হচ্ছে জালে ভালো মাছ পড়েছে। দেখা যাক জালে আমরা কত মাছ তুলতে পারি। বাবার ওই পার দিয়ে যাচ্ছে, মনে হচ্ছে এই তো ভালো মাছ উঠেছে। এই দেখুন বন্ধুরা, ভালো মাছ উঠেছে, এই দেখুন, ওয়াও, ভালো মাছ উঠেছে। এই দেখুন কত ভালো, জাল ভর্তি করে মাছ উঠেছে। দেখুন, জাল ভর্তি করে মাছ উঠেছে। বাবা টেনে তুলছে, অনেক মাছ জাল থেকে গলে পড়ে যাচ্ছে। খালে খালে নিয়ে চলে যাবে, এবার জাল ধরে খালে নিয়ে চলে যাচ্ছে। এদিকে মাছ পড়ে গেছে, আমরা ডাইরেক্ট খালে নিয়ে চলে যাচ্ছি। এখানেই ছেড়ে দেওয়া হবে পুকুরের মধ্যে।
হাঁড়ি একটা নিয়ে আসতে বল মা।
আনছে আনছে আনছে, মাছগুলো ঘুরিয়ে নিক। কই নিতে দেখি, এদিকে ধরো
এই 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 ঘাল দাও,
বাবা, এদিকে ধরো।
এই বালের মাছ পড়ে।
এ রূপচাঁদ ভালো পড়েছে তো।
বুঝতে পেরেছে?
হ্যাঁ
এই পুকুরে এই খালে ছেড়ে দেওয়া হচ্ছে মাছগুলো। দেখতে পাচ্ছেন কাতলা মাছ, মৃগেল মাছ, রুই মাছ, রূপচাঁদ, এইসব মাছ পড়েছে। দেখুন
বড় 5 টাকা কই আছে,
এই তো আছে।
কি মাছ, কি মাছ, বড় বড় পাঙ্গাস মাছ পড়েছে।
ওটা নেবে।
হ্যাঁ
ওই দেখো হাঁড়ি কই গো, মাছ ঘুরোচ্ছে।
হ্যাঁ আনছে আনছে, ঘুরোচ্ছে, মাছ ঘুরোচ্ছে।
আরে হচ্ছে, তুমি এ মাছটা যাক না,
হ্যাঁ এটা ছেড়ে দাও বাবা, এই মাছগুলো ছেড়ে দাও বাবা, বাবা এই মাছটা ছেড়ে দাও, পরের বার নিয়ে যাবে এখন। এই মাছ ছেড়ে দাও, গাম খেয়ে যাওয়ার আগে তুই ছেড়ে দাও তো।
জাম খাইনি,
কেউ খাবে না।
জল গেছে।
হ্যাঁ
হাঁড়ি একটা হাঁড়ি, এ জল আনতে গেছে।
একটা বড় মাছ পড়েছে,
হাঁড়ি নিয়ে আসতে বলতেছি আচ্ছা
ডাঙায় উঠেছে।
মাছ আরো তো আছে রে বাবা, পড়ে
কই মাছ, কই মাছ পড়েছে।
সব ওটা সব ছেড়ে দাও, কাদা কম হবে।
হ্যাঁ সব ছেড়ে,
আছে আছে
যে দাও না, আর তুমি দাও না, তুই যা বলে শোনে না।
তুমি ছেড়ে দাও না।
আরে কত মাছ আছে
তাতে তোমার কি হয়েছে?
কোথায় নিয়ে যাবি? কোথায়? গাং ঢাই দেবো, গাং ঢাই দেবো,
প্রথম খেপ নিয়ে যাবে।
এখন কত
এই মোটা মাছ ছাড়বে না
তারপরে যাবো নি।
এই একটা কাতলা
কাতলা, এই কাতলা বাচ্চাটা ছেড়ে দাও, আগে কাতলা বাচ্চাগুলো ছেড়ে দাও।
বলে
এই বড়
তোমার এই জাল এমন জড়িয়ে কই মাছটা।
পাঙ্গাস মাছটা ছাড়ানো হচ্ছে,
বলে জড়িয়ে। হ্যাঁ বাবা,
বড় পাঙ্গাস মাছ পড়েছে। এই ছেড়ে দাও, সব ছেড়ে দাও।
বাবা
এই নিতে বড় পাঙ্গাস আছে, কাতলা মাছ দিয়ে দাও।
দিয়ে দিবি সব মাথা সব ছেড়ে দে।
ওরা মাছ রে ওখানে ঘুরে নেই, ইয়ে হয়ে যাচ্ছে, তুলে চলে যাচ্ছে।
চলে যাও,
নেই চলে নেই চলে
বাবা তুলে দাও, বাবা তুলে দাও, মাথায় তুলে দাও।
জল তো হয়ে গেছে রে।
বলছি ছেড়ে দিতে বলছি,
ছেড়ে দে।
বেশি জল ছেড়ে দাও, বেশি জল ছেড়ে দাও।
আরো আছে রে বাবা, পুকুরে আছে
পুরে ভাড়ে ছাড়ছে,
আরে ছাড়। হ্যাঁ হ্যাঁ, হাতি হবে।
থাম থাম দেখি জল তো হয়ে গেছে। থাম থাম দেখে মেরে দে, ধরে দে, মেরে দে।
কাতল মাছ আছে,
বলছি পরে দেবে, এখন ছেড়ে দাও না। উফ,
জাল খেয়ে পড়লে তুলবো হ্যাঁ, খেয়ে পড়লে না যাইয়ে।
হ্যাঁ ঠিক আছে ছেড়ে দাও।
কাতল মাছ নেই, কাতল মাছ আছে।
ওটা কি আছে? কই মাছ? আর এই পাঙ্গাস ট্যাংরাটা দেখি মা,
ঠিক বাটা মাছ
বাটা মাছ পড়েছে কই? আমার মা পাঙ্গাস ট্যাংরা হাতে নিয়ে ধরে আছে। না নিয়ে না, ব্যাগে ঢুকি দাও।
নিম পাতা ফুটে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ মা নিয়ে চলে যাচ্ছে, এটা ঘরে খাওয়া হবে। জাল আবার টানা হচ্ছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার মাই বসে আছে, নিতাইদার বাবা মিলে জাল টানছে। পোচাবাবু ওখানে মেশিনে কাজ করছে, মেশিনে তেল দিচ্ছে। তেল কমে গেছে, বাবা তেল কিনে এনেছে, সেই তেল দেওয়া হচ্ছে। হ্যাঁ গদ হয়ে গেছে।
হ্যাঁ কি বলে আবার এগুলো হবে
এই পুকুরটা একটু কাটাতে হবে না, এই খোল ফোল দিতে হবে, কোলে মাছ আছে।
আর বৃষ্টি জলে হয় হলো না হলো
হ্যাঁ শুকিয়ে যাক। জাল ফেলে দেওয়া হলো, মাছ মোটামুটি আছে।
বৃষ্টি জলে হলো হলো আমি
নিয়ে আসবো হাড়ি ওটা এই না না না, কোদালটা কোদাল দিয়ে দিয়ে
হুম,
কোদালটা কোদাল দিয়ে
ও লোক ধরতে হবে, ধরে কাটতে হবে। নিতাইদা জাল টানা দিচ্ছে,
ওই মেশিনে কাটলে হবে না, মেশিন কাটলে হবে
হাত দিয়ে, লোকে হাত দিয়ে কাটতে হবে।
করবে।
ঝাঙুন জাল নিয়ে ভালো মাছ পড়েছে আবার। এটা বাবা ঝাঙুন জাল গোলাচ্ছে নিচ দিয়ে।
কত মাছ নেই।
হ্যাঁ ছোটো ছোটো মাছগুলো সব গলে চলে যাচ্ছে না। ধরো ধরো, মা ধরতে যাচ্ছে। ভালোই মাছ পড়েছে।
গরম জায়গা, পা থাকে না।
হ্যাঁ
পুকুরে যাবি, পুকুরে পুকুরে।
একবারে পুকুরে নিয়ে চলো।
এই তুমি না হারিয়ে দিতে না।
হ্যাঁ চলো আমি যাচ্ছি। বাপরে, একবারে ডাইরেক্ট আমরা খালে নিয়ে যাচ্ছি সবাই ধরে। দেখতে পাচ্ছেন মাও ধরেছে, আমি হাঁড়ি নিয়ে যাচ্ছি। ওরে বাবা, না একটা শোল মাছ পড়েছে।
আমি এই ধার ধর।
না হাঁড়িটা সামনে দিচ্ছে না, না হাঁড়িটা সামনে দিলাম।
কি মাছ নেবেন?
কি মাছ নেবে নাও,
ওই সব রকম।
সব রকম মাছ পড়েছে।
তাহলে ডাঙায় তুলি দাও না।
আচ্ছা ঠিক আছে,
সব রকম মান নিয়ে যাও, ওরা খাবার কাটলা আবার
ঠিক আছে, রূপচাঁদ দেবো দিয়ে
ও
এই ঘাসের ওপর রাখো না, যা দেবে দাও না,
উঁচা দেবো তো, উঁচা
দাও দাও না।
উঁচা দিয়ে নিয়ম মান সব সব রকম নিয়ে যাও।
হ্যাঁ
সব রকম দাও। এই ঘাসের ওপর রাখো।
কার কেন তোমার এই একটা বিক্রি প্রতি কথা এত কি চলো
না
রূপচাঁদ দেবো তাহলে সেটা
যে চুনো মাছ নি কিন্তু বাড়বে নি।
হ্যাঁ হ্যাঁ সব দিয়ে দাও,
কি হ্যাঁ
দাও কিছু দাও, নাহলে
নিয়ে আসবি।
কাতলা মাছগুলো দাও না, কাতলা মাছ, রুই মাছও দিয়ে দাও।
রুই মাছও যাও।
এবারেও অনেক মাছ পড়েছে,
এবার এক হাঁড়ি নিয়ে চলে মাছ কিচ্ছু হবে না।
রূপচাঁদ পড়েছে, কাতলা পড়েছে, রুই পড়েছে, মৃগেল পড়েছে, একটা শোল মাছের বাচ্চা পড়েছে, বাচ্চা শোল। শোলটা ছেড়ে দেওয়া হবে নাকি?
হ্যাঁ
এই একটা শিং মাছ পড়েছে নাকি? ওটা শোল মাছ, শোল মাছ।
খোল। হ্যাঁ এই কটা কাটা, এই কটা কাটা।
দিয়ে দিয়ে দিয়ে
বাবা দিয়ে আসো, বাবার মাথায় তুলে দাও।
হ্যালো
আর জল ভর্তি হয়ে গেছে,
যা যা চল।
ও মা তুলে দাও,
তা তুই করে তুই তুলি পারছি না, আমাদের হাতে জাল
দিচ্ছে,
শামুকগুলো ফেলে দেবে এখান থেকে, পা লাগবে খুব জোরে বেঁকে দাও শামুকগুলো,
এলো মাছ কিছু হবে না,
না না
শামুকগুলো বেঁকে ফেলে দেবে এখান থেকে। ওই সেটা ফেলবে।
দাও তুলে দাও, বাবার মাথায় তুলে যাচ্ছে, মাছ ছাড়তে যাচ্ছে বাবা। দাদা মা মাছগুলো গুঁড়িয়ে নিচ্ছে। এগুলো কি মাছ পড়েছে? ফলি মাছ।
সব মাছ চলে
সব চলে যায়।
এগুলো ফলি মাছ তো, এই ফলি মাছ পড়েছে।
হ্যাঁ ছাড়িনি।
ফলি মাছগুলো সব ঘরে নিয়ে যাওয়া হবে। এগুলো সব বাচ্চা মাছগুলোকে খেয়ে নেয়, সেই জন্যে
মেরে যা
সব ঘরে নিয়ে চলে যাচ্ছে। মা ছাউন জাল করে মাছগুলো গুঁড়িয়ে নিচ্ছে, এগুলো ঘরে খাওয়া হবে। তেলো কাঁকড়া পেলো, মা নিয়ে যাচ্ছে সঙ্গে করে রাখতে। ব্যাগে রেখে দাও,
ফেলার থেকে
ব্যাগে রেখে দাও। এই তেলো কাঁকড়াটা প্লাস্টিক এনেছিল না, প্লাস্টিকে রেখে দাও, নাহলে চলে যাবে। ও মা প্লাস্টিকে রেখে দাও। মা তেলো কাঁকড়ার দাঁড়াগুলো ভেঙে দিচ্ছে যাতে আর কাঁকড়াটা পালাতে না পারে।
ওদিকে মেশিন চলছে, মা মাছ আর এগুলো রেখে দিল। কত কি মাছ দেখি, বড়, এই বড় মাছ ঘরে খাওয়ার জন্য নেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, বাবা আর নিতাইদা আবার নেমেছে, আবার জাল টানা দেওয়া হবে। এই পুকুর ছোট পুকুর তো, তাই জাল ফেলার থেকে জাল টানা দেওয়া সুবিধাজনক, তাই জাল ফেলে জাল টানা দেওয়া হচ্ছে, তাতেই বেশি মাছ পড়ছে। চারাই মাছইতে আছে, সেই চারাই মাছ এই পুকুর থেকে ধরে নিয়ে আমরা এই খালের মধ্যে ছাড়বো। দেখতে পাচ্ছেন জাল ফেলা। হ্যাঁ মা, ও আচ্ছা ঠিক আছে, তুমি একটু দেখে দাও। মা বলছে আমি জাল লঙ্কা গাছের ওপর চাপা দিয়ে দিয়েছি, সেই জন্য আমাকে বকাবকি করছে। এই জাল টানা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন জাল টানা দিতে বেশি মাছ পড়ছে।
ওটা তো মাছ
হ্যাঁ বেড়ো দেখা যাচ্ছে, ওই তো ছোটো ছোটো বেড়ো, ওই বেড়োটাকে এখানে চলে এসছে। মা ওই গিয়ে দাঁড়িয়ে রয়েছে, বাবা বেড়োটাকে ধরার চেষ্টা করছে। জালটা ফেলে দেওয়া হলো। একটা মাছ নিতাইদা ধরে মার কাছে দিল।
ওকে তুমি নিয়ে যাও,
ছাগল জালটা নিয়ে আসো, এপারে নিয়ে আসো বাবা। এ তুমি অত দূর দিলে কেন মার কাছে? এইখানে নিয়ে আসো, আমি ঠিকঠাক জায়গা রেখেছি। নিতাইদা জাল টানছে, ওইদিকে পচাদা দাঁড়িয়ে আছে। নিতাইদা জাল টানা শুরু করে দিয়েছে। বাবা ইতিমধ্যে চলে এসেছে ছাগল জাল নিয়ে, ছাগল জাল নিয়ে রেডি হচ্ছে। এদিকে একটা ফলি মাছ দেখা যাচ্ছে, ভালো মাছ পড়েছে। বাবা ছাগল জাল নিয়ে রেডি, গোলাচ্ছে, গলিয়ে ফেলেছে বাবা। মাছ ভালোই মাছ পড়েছে। হ্যাঁ কি আছে, কি মুড়ো টুড়ো কি পড়েছে, একটা একটা পালা পড়েছে, বাবাটা বাগিয়ে দিল। কাদা প্রচুর উঠতেছে না, এবার টানা দিতে হবে না, জাল ফেলো।
হ্যাঁ, আর দেখি জল যাবে, দেখি জল যাবে।
বেশি জল খাবে।
হ্যাঁ, আরে জল কমলে, এবারে জল কমলে ধরতে পারবে।
মা ধরে তুলছে, আবার নিয়ে যাচ্ছি আমরা খালের দিকে। বাবা হাঁড়িটা নাও, হাঁড়ি একটা নাও। হ্যাঁ এটা পুরো খালে ফেলে দেবে। আর আবার যাচ্ছি, এবার এই মাছগুলো পুরোটাই এখানে ছেড়ে দেওয়া হবে। মাছ কাদা খেয়ে গেছে। এই কাদা উঠছে কেন এত?
মাটি জলকে গেছে
তো মাছগুলো সব ছেড়ে দাও,
এবারে ওপর তোল। এই একটা রূপচাঁদ এই কমে গেলে
দূরে বাগিয়ে দাও মা, ও দূরে বাগিয়ে দাও
চলে যাবে।
চলে যাবে বলে বাগাতে কষ্ট হচ্ছে। মামা এই পারে এসো, মামা এই পারে এসো, তুমি বাগাও।
মা, মাছগুলো ছেড়ে দাও, দূরে বাগিয়ে দাও।
বড় বড় উঠতে।
এই তো নেমে এসে দেখতে পাচ্ছ আছে। এই গ্লাস খাও।
গ্লাস কাপ পড়েছে, একটা গ্লাস কাপ পড়েছে। মা মাছগুলো ধরছে আর বাগাচ্ছে, বসে গেছে, মা আর পারছে না, বসে বসে বাগাচ্ছে।
কি গো?
সাপ কই? সাপটা কই? জালের মধ্যে সাপ আটকে গেছে। পোনা মাছ, রূপচাঁদ, কাতলা, রুই, এই একটা পাবদা মাছ পড়েছে, ছেড়ে দিল বাবা পাবদা
এই
আগে ছাড়, আগে ছাড়।
মাছটা,
তবে কি হয়, বাচ্চা হয় না, বাচ্চা হয় না, না পুকুরে হয় না,
বাবা পাবদা মাছটা ছেড়ে দিল। হ্যাঁ, বাচ্চা হয় না পাবদা মাছের।
তেলাপি হচ্ছে নাকি? সাইজ হয়ে
পুকুরে হয় না।
একটা তেলাপিয়া পড়েছে। আর এই ফলি মাছগুলো মা সব ঘুরোচ্ছে, না ভাজা হবে।
তেলাপিয়া খালি এটা নিয়ে।
এখন তেলাপি এই তো কোথায় ভালো।
কাঁড়ি আছে। ছাগলের পাল যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক পাল ছাগল নিয়ে যাচ্ছে একজন। ওই যে উনি ছাগল নিয়ে চড়াতে যাচ্ছে নদীর পাড়ে
আর জল কতটা আছে?
ঘাস খাওয়ার জন্য।
হ্যাঁ এখন এক হাঁটু আছে,
এক রুদ এখনো জল আছে।
এই এক হাঁটু আছে এখন,
এই ছাগলগুলো চলে যাচ্ছে দেখুন। একটা বাচ্চা ছেলে তার মা মিলে ছাগল নিয়ে যাচ্ছে ঘাস খাওয়াতে নদীর পাড়ে।
এক হাত এক মুঠো মাছ, এক মুঠো মাছ।
ওই দূরে নদী, ওই দেখতে পাচ্ছেন ওইদিকে নদী আছে।
ওখানে মাছ দিবি সেখানটা। হ্যাঁ কিলো তিনেক নিবিস মাছ
আবার জাল ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন, আবার জাল টানা দেওয়া হবে। বাবা নিতাইদা নেমে পড়েছে, জাল টানা দিচ্ছে। ওই তো ব্যাগের কাছে আছে ছাগুন জাল।
তেলাপিয়া আনলে এই পুকুরে ফেলে যাচ্ছে।
না না, ওই ছাগুন জাল মা পেয়েছে, ব্যাগের কাছে রয়েছে। ওই টানা দিতে দিতে যাচ্ছে।
800 দিন গেছে।
এই শেষ টানা দেওয়া। বাবা আবার ওখানে মাছ জমে বলে ঘাস দিয়েছে অল্প করে, আস্তে আস্তে টানা দেওয়া হচ্ছে। আর এটা ঢেলকা পাঁক হয়ে গেছে এই পুকুরটা, পুকুরটা শুকোতে হবে। দাদা কিছু একটা মাছ ধরার চেষ্টা করছে, না মাছ পেলো না। বাবা একটা তেলাপিয়া, বাবা একটা তেলাপিয়া পেয়েছে, ওখানে বাগিয়ে দাও। ওই একটা তেলাপিয়া দিল মা, নিয়ে নাও। এবার ঘাসগুলো তুলে দাও, ঘাসগুলো তুলে দিচ্ছে, জালটা দিয়ে জালটা ফেলে দিল।
মাছ তোলা হচ্ছে, মা ছাউনি জাল দিল, বাবা ছাউনি জাল ধরেছে, বাবা ছাউনি জাল গলিয়ে ফেলেছে। প্রচণ্ড পাঁক, ঢেলকা পাঁক তুলে আনছে, মা ধরছে। তাড়াতাড়ি তোলো।
মাছ মাছ বাবা
তেলাপিয়া আবার পাদুরি, বাঁশটা এইখানে রেখে গেছে।
ওই মাদি
তুই তেলাপিয়াটা তুলে না। খালে নিয়ে যাচ্ছি আমরা ডাইরেক্ট, পাঁক যেহেতু আছে তাই খালে ডাইরেক্ট ছেড়ে দেবো। প্রচণ্ড পাঁক, ঢেলকা পাঁক। দাদা ধুচ্ছে জালটাকে, ওইখানে এখানে দিয়ে দাও, ওইখানে ছেড়ে দাও।
হ্যাঁ
আবার কি, এবারে তো খুব বেশি মাছ পড়েনি, ছেড়ে দাও না, জলে ঝাড়লেই ভালো হয়। বেশি মাছ পড়েনি তাই জলে ছেড়ে দিচ্ছে একেবারে ডাইরেক্ট। যে কটা দু চারটে পড়েছে।
দিয়ে না
পাঁক তো পুরো ভর্তি হয়ে গেছে,
হ্যাঁ
কি
আর জাল ফেলতে হবে না নাকি?
না না ধরে নি থাক, ও দিয়ে দে,
না এমনি খেয়ে জাল ফেলবে, ধরে নিতে হবে না?
এখানে জালটা একটু দেখো।
দিয়ে দে, আবার দিয়ে দে। ফেলতে হবে। ও হাত ছোটো মাছ হাঁড়ি আছে ঠায়, ধরে ধরে তুলে দেবো খালি।
হুম,
এ জল আর ফেলবো, একটু মেশিন বন্ধ করতে বলি। ওই মাছ কি মাছ?
ও তেলাপিয়া, এই যে
হ্যাঁ,
থাক সব জল।
নিচের জল ফেলুনি।
নিচে জল ফেলুন।